বাংলাদেশে যাচ্ছে নাকি?
এই শপিং ব্যাগ নিয়ে বুঝি মানুষ বাংলাদেশে যায়। বাংলাদেশে যেতে হলে কত উটুরি বাডুরি নিতে হবে, কত লাগেজপত্র, কত কিছু নিয়ে যেতে হবে। আমি ব্যাগটা নামিয়েছি আজকে, চিন্তা করলাম যে আমি ইয়ে করব, কতগুলো আমার পারফিউম আছে এই যে, সেগুলো একটু দেখবো আমি। এই পারফিউমটা আমি ইয়ে থেকে নিয়েছিলাম, এটারে কি বলে, নর্মাল থেকে নিয়েছিলাম। আর এই পারফিউমটা নিয়েছিলাম আমি ডগলাস থেকে, আর এটাও নিয়েছিলাম ডগলাস থেকে। আর হচ্ছে এটা বাংলাদেশের একটা স্মৃতি হিসাবে রেখে দিছি, গত বছর বাংলাদেশ থেকে আনাইছিলাম। এটা চ্যানেল ডগলাস থেকে নিয়েছিলাম, এটা নিয়েছিলাম ডগলাস থেকে। এটা হচ্ছে ভার্সেক, এটা ডগলাস থেকে নেওয়া। এটা হচ্ছে পারফেক্ট, এটা হচ্ছে ইয়ে থেকে নেওয়া, জারা থেকে। এটা লারিভি জারা থেকে নেওয়া। এটা হচ্ছে সুলতান, সেটা একটা অ্যারাবিক সেন্ট। এটা হচ্ছে জারা থেকে নেওয়া। এটা হচ্ছে অর্চিড জারা থেকে নেওয়া। রয়্যাল টাচ জারা থেকে না, সরি ডগলাস থেকে নেওয়া। এটাও ডগলাস থেকে নেওয়া। এটা হচ্ছে জারা থেকে নেওয়া। এটা জারা থেকে নেওয়া। আপনি জানেন যারা নিজস্ব পারফিউম, বডি স্প্রে এগুলো আছে তো। তারপরে এটাও জারা থেকে নেওয়া, এটাও জারা থেকে নেওয়া। মোটামুটি অনেকগুলো পারফিউম জমে গেছে। আমি এগুলো কালেক্ট করতে আমার অনেক ভালো লাগে, পারফিউম কালেক্ট করতে। আমি যদিও বডি স্প্রেটাই দিই, ওখানে অনেক বডি স্প্রে আছে, এগুলো নামাইনি। কেন নামাইনি? কারণ হচ্ছে বডি স্প্রেগুলো, এতগুলো বডি স্প্রে নামানো যাবে না, 2-3 ব্যাগ নামাইতে হবে তাহলে। তো চিন্তা করছি কত টাকার পারফিউম গত এক বছর, এগুলো গত এক বছরের কালেকশন আমার, কত টাকার পারফিউম গত এক বছরে কিনেছি একটু চেক করে দেখি। মোটামুটি এখানে 1000 ইউরোর উপরে হবে, 1000 ইউরোর উপরে পারফিউম আছে। কারণ এমন এক একটা পারফিউম আছে যেটার দাম 250 ইউরো, আবার 150 ইউরো দামের পারফিউম আছে, 200 ইউরো দামের পারফিউম আছে। টোটালি মিলালে 1000 থেকে 1200 ইউরো পারফিউম আছে। আর আমার শখ এগুলো কালেক্ট করা, আমি এগুলো কিনি, কালেক্ট করা বলতে কি বিভিন্ন ব্র্যান্ডে কিনে কিনে ওই যে ড্রেসিং টেবিল ভরাই ফেলি আর কি। এটা আমার ভালো লাগে এই জন্য।
এতগুলা পারফিউম, তাহলে তুমি তোমার পরিচিত আপনজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে গিফট করে দাও বাংলাদেশে।
কোথায়? বাংলাদেশের মানুষ, বাংলাদেশে কেউ যাওয়ার থাকলে মানুষকে অনেক অনুরোধ করতে হয়, নিজের প্রয়োজনে একটা জিনিস পাঠাইতে পারি না। মানুষ আসলে নিতে চায় না, কারণ হচ্ছে মানুষ যখন যায় তাদের নির্দিষ্ট ওজন, নিজের জিনিসপত্র, নিজের আত্মীয় স্বজনদের জন্য জিনিসপত্র নিতে নিতেই মানুষ মানে ক্লান্ত হয়ে যায়, আসলে কোনো জিনিস নিতে চায় না, ওদের ওজন আমার জন্য কেন নিবে এরকম আর কি। একটু যদি চকলেট পাঠাইতে পারতাম, একটু যদি সেন্ট টেন্ট পাঠাইতে পারতাম দেশে, আমার সব মানে ফ্রেন্ড সার্কেল, আমাদের কলিগ যারা যারা ছিল, খুব নিজের কাছে আত্মতৃপ্তি লাগতো। অনেক সময় আমি বলি আপনাদের নিজেদের যদি পরিচিত কেউ যাওয়ার থাকে আমাকে জানায়েন, আমি কিছু কিনে দেবো আপনাদের জন্য। তো যখন যাবো ইনশাল্লাহ তখন নিয়ে যাব অবশ্যই।
ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি আল্লাহ তোমার মনে আশা পূরণ করুক। ঠিক আছে।